কুসংস্কারের ঘন কালো অন্ধকারে তোমার হলো আগমন, তোমার জ্ঞানের আলোতেই এই অন্ধকারের হলো অবসান। তুমি না থাকলে বর্ণপরিচয় লেখা হতো না, অক্ষর শেখার আনন্দও আমরা পেতাম না। তুমি না থাকলে বিধবা বিবাহ হতো না, বাল্যবিবাহের অন্ধকারও কাটত না। তুমি না থাকলে নারীরা থাকত অন্ধকারে, শিক্ষার আলো তাদের কাছে পৌঁছত না চিরতরে। তুমি ছিলে দয়ার সাগর, সবার আপনজন, মাতৃভক্তির শিক্ষা দিয়েছ চিরজীবন। আজও তুমি আমাদের মাস্টার মশাই, মানবতার পথে দেখাও সঠিক ঠাঁই।